bnp সামনে নির্বাচনে আসবে না, শুধু ভোট হলে পরে তারা জয়লাভ করবে, পরের নির্বাচনেও bnp জিতবে। কেন জিতবে? bnp জনগণের মধ্যে থাকতে চায়। এখন অনেকেই বুঝতে পারছে না এই এক মাসের আন্দোলনের বাইরে 16-17 বছরের একটা আন্দোলন আছে। তাহলে সংস্কার কি, কত প্রকার, কিভাবে করতে হয় আপনি এক ঘন্টার মধ্যে জেনে যাবেন। উদ্দেশ্য সৎ হলে পরে 31 দফা আপনি পড়তেন, আপনারা পড়তেন, কিন্তু তার ধারে কাছে না গিয়ে খালি এক কথা, সংস্কার সংস্কার সংস্কার। উনি বলতেন উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, সংস্কার সংস্কার, একটা কাছাকাছি ব্যাপার আছে। এগুলো বাদ দিতে হবে, দিয়ে মানুষের ভোট মানুষকে ফেরত দেন। এত বড় গণঅভ্যুত্থানের পর, যেমন ৭১ সালে মুক্তিযুদ্ধের পর শেখ মুজিব ব্যর্থ হয়েছিলেন একটা ভালো nirbachon করতে, যে কারণে সংকট ৭৩ সাল থেকে শুরু হয়েছিল। সংকট কাটিয়েছিলেন শহীদ জিয়া রহমান, সংকট কাটিয়েছিলেন বেগম খালেদা জিয়া, এবার সংকট কাটাবেন জনাব তারেক রহমান। বেগম জিয়া দেশ ছাড়েননি, নির্যাতন ভোগ করেছেন, প্রমাণ করেছেন তিনি মানুষের নেত্রী, দেশের নেত্রী, জনগণের নেত্রী। আর hasina পালায়ে গিয়ে তিনি প্রতিষ্ঠা করেছেন তিনি এই দেশের মানুষের নেতৃত্ব নাই, তিনি একটা ডাকাত, খুনি, লুটেরা। অর্থাৎ ভাবা যায় তিনি ভারতে গিয়ে আশ্রয় নিয়ে এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, এবং যে ষড়যন্ত্রের কারণে বাংলাদেশে অতি সম্প্রতি আওয়ামী লীগরা আবার অনিরাপদ হয়ে গেছে। বিশৃঙ্খলা আমরা পছন্দ করি না, একবার সরাসরি বিএনপির পক্ষ থেকে বলেছে, কিন্তু উস্কানি দিলে তার পরিণতি তো তাদেরকে ভোগ করতে হবে। হ্যাঁ, করতে হবে। bnp hasina র ফাঁদে পা দিতে চায় না বলেই nirbachon দাবি করেছে। অনেকে এই নির্বাচনের বিরোধিতা করছে, বিএনপির নামে অপবাদ দিচ্ছে, অপপ্রচার করছে। ভাই, আপনাদের ক্ষমতা নেই বলে আপনারা জানেন nirbachon হলে পরে আপনারা ভেসে যাবেন, আপনাদের কোনো ভবিষ্যৎ নেই, এটা আপনারা জানেন। বড় বড় কথা বলছেন, যদি এতই শক্তিশালী হন, এতই জনদরদি হন, এতই বিপ্লবপ্রিয় হন, nirbachon আসলে তো আপনাদের জিতার কথা, তাহলে নির্বাচনে যাচ্ছেন না কেন? এত বিরোধিতা করছেন কেন? এই সবাই বলে যায় bnp সামনে নির্বাচনে আসবে না, শুধু ভোট হলে পরে তারা জয়লাভ করবে, পরের নির্বাচনেও bnp জিতবে।
কেন জিতবে? bnp জনগণের মধ্যে থাকতে চায়। যা যা খারাপ কাজ, যেটা শহীদ জিয়া রহমান বাংলাদেশ পুনর্গঠন করেছিলেন, এই যে 20-30, তারপরে 27 দফা, তারপরে 31 দফা, এটা সকল দলের সম্মিলিত উদ্যোগে কিন্তু 31 দফা রাষ্ট্র মেরামতের তারেক রহমান সাহেবের উদ্যোগ, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি তারেক রহমান সাহেব। তার কাছে আপনারা টিকতে পারছেন না। তার যে সনদ, মুক্তির সনদ বলবো আমি 31 দফাকে, এটি একবার পড়েন, তাহলে সংস্কার কি, কত প্রকার, কিভাবে করতে হয় আপনি এক ঘন্টার মধ্যে জেনে যাবেন। উদ্দেশ্য সৎ হলে পরে 31 দফা আপনি পড়তেন, আপনারা পড়তেন, কিন্তু তার ধারে কাছে না গিয়ে খালি এক কথা, সংস্কার সংস্কার সংস্কার। উনি বলতেন উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, সংস্কার সংস্কার, একটা কাছাকাছি ব্যাপার আছে, এগুলো বাদ দিতে হবে। দিয়ে মানুষের ভোট মানুষকে ফেরত দেন। এত বড় গণঅভ্যুত্থানের পর, যেমন ৭১ সালে মুক্তিযুদ্ধের পর শেখ মুজিব ব্যর্থ হয়েছিলেন একটা ভালো nirbachon করতে, যে কারণে সংকট ৭৩ সাল থেকে শুরু হয়েছিল। সংকট কাটিয়েছিলেন শহীদ জিয়া রহমান, সংকট কাটিয়েছিলেন বেগম খালেদা জিয়া, এবার সংকট কাটাবেন জনাব তারেক রহমান। এই বিশ্বাসটা আমাদের আছে, দেশের মানুষের আছে। এই জন্য বন্ধুরা, এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের সালাম ভাই একটু দেরি করে ফেলেছেন, মুক্তিযোদ্ধা ছিলেন, এই যে আন্দোলন করেছেন। এখন অনেকেই বুঝতে পারছে না এই এক মাসের আন্দোলনের বাইরে ১৬-১৭ বছরের একটা আন্দোলন আছে।